আপনাদের উপকার হবে। যেমন আমরা পৃথিবীতে বিভিন্ন ধরনের গাছ সম্পর্কে অনেকে অনেক জানি না। অনেক গাছ আছে আমাদের উপকার, অনেক গাছ আছে আমরা খাইলে হয়তো বা সমস্যা হইতে পারে। এমনও গাছ আছে খাইলে মানুষ মারা যায়, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আবার মানুষ পাগল হয়ে যায়, মানুষের ভিতরে নেশা হয়, গাছের ভিতরে এরকমের ক্ষমতা আছে। তো আপনারা যদি ইনশাল্লাহ দাঁড়িয়ে কিছু গাছ দেখেন, আশা করি আপনাদের উপকার হবে।
দুধ গুঁড়া খাওয়াইলে আমার নগদে পাগল হয়ে যাবে।
হ্যাঁ, দুধটার গোটা খাইলে মানুষ পাগল হয়ে যায়, আসলে এটা সত্য কথা। আমার কাছে একটা গাছের পাতা আছে, আপনাদের বিশ্বাস হবে না ভাই, না খাইলে বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাবো কি কাজ হয়েছে না, আমি জায়গায় খাওয়াইছি। এই যে জাফরান, কই জাফরানটা একটু বাইর করেন তো। এই বোতলের ভিতরে আমাদের যেটা দেখেন, এটা জাফরানের কষ, গাছের ছাল। এই দেখেন, এই আল্লাহর আমাদের যে খাওয়াই দিছে, আধা ঘন্টায় কাজ, আধা ঘন্টার ভিতরে রেজাল্ট আসবে, কোনো অসুবিধা নাই, 30 মিনিটের ভিতরে। চোরে পাখি, চোরে পাখি মনে হবে। এই যে দেখুন, এই যে গাছটা, এটার নাম হচ্ছে গুড়মুর। গাছের পাতা আমাকে 1 কেজি দিবেন 20,000 টাকা। তো এই পাতাটা দিয়ে একটা ম্যাজিক, একটা জাদুর মতো খেলা আছে। যদি কারো জাদুর করে বান মারে, সেক্ষেত্রে কিন্তু এটা বেশি উপকার, আমি একবার গ্যারান্টি সহকারে। তো একটা পাতা একজনের একবার খাওয়াইছি, সে আমাকে 100 টাকা দিছে। এই দেখেন, এই বলছে ভাই আসলে এই পাতাটা যে শরীরে এত উপকার, এবং এই পাতাটা যা বলছেন ইনশাল্লাহ সেভাবেই রেজাল্টটা, কাজটা হয়েছে। বুঝতে হবে, মানুষের জাদু টোনা বান এবং তাবিজ যদি মারে, এই পাতাটাকে নগদে চাবাইয়ে খাইলে আল্লাহর রহমতে তার বান জাদু কাটা যায়। চিন্তা করে সুবহানাল্লাহ। এই দেখেন, এই পাতাটা দিয়ে আরেকটা খেলা আছে। যদি কি এখন মনে করেন দুইটা পাতা বা একটা পাতা চাবাইয়া খান, 1 কেজি মিষ্টি খেলে মিঠা লাগতো না, পানি হয়ে যাব। জিব্রা টেস্টের মেশিন, বাংলাদেশের রাজধানী ঢাকা। আমরা অনেকে জানি না গাছের ভিতরে কি আছে। আচ্ছা, অর্জুন গাছ চেনেন কে? অর্জুন গাছ এইটা কিন্তু সরকার লাগায়, রাস্তার পাশে আছে। এই অর্জুন গাছের ছালকে যদি কেউ খেতে পারে, তার হার্ট ভালো থাকে এবং ক্যান্সার হবে না। এই দেখুন, একটা জিনিস আপনাদের দেখাই, ম্যাজিক দেখেন, আল্লাহর জমিনের গাছের পাওয়ার দেখাই, একটু খেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই। জীবনে অনেক ভুল করছেন, অনেক কিছু খাইছেন, কিন্তু কাজ হয় নাই। আমি আপনাদেরকে বলবো, তিনটা কাজ করবেন না। আল্লাহর জমিনে এমন একটা গাছ আছে, এটা কি স্বাভাবিক? এটাকে কাঁচা খাওয়া যায় না, এটা তরল, পানির মতো কিনা, পাতলা পানির মতো না দেখতে? আচ্ছা, এটা পানির মতো, এটা বরফের মতো ঠান্ডা, কিন্তু কারেন্টের মতো অ্যাকশন। কারেন্টকে ধরতে পারবেন? কারেন্ট ধরলে কিন্তু মা বলার টাইম পাইতেন না, মা বলার টাইম পাইবেন, একবারে ডাইরেক্ট মারা যাবেন। তো সায়েন্স প্রমাণ করে কি জানেন? এই দেখেন, এই পারদকে যদি কেউ শোধন করে খায়, পারদ খাইতে পারলে হয় মরদ, কিন্তু আপনারা কেউ পারদকে শোধন করা ছাড়া খাবেন না। পারদকে শোধন করতে হলে দেখুন, এটা ছোট হয়, বেয়ারিং এর মতো, টান দিলে এটা ছোট হয়। দেখুন, এই যে ছোট ছোট, এটা কিন্তু আপনারা শোধন কইরা চড়ুই পাখি অথবা কবুতরের মাধ্যমে এই পারদকে শোধন কইরা খেতে পারবেন। অনটাইম কোনো সেক্সের ট্যাবলেট বা আজে বাজে কোনো নেশা আপনারা করবেন না, করলে কিন্তু পরে আপনাদের মারাত্মক বিপদ হবে, মারাত্মক সমস্যা। রোগ হলো গজব আর ঔষধ হলো নিয়ামত। সুবহানাল্লাহ। এই পাতাটা এখন খাবেন, এখন চিনি খাবেন অথবা মিষ্টি খাবেন, রসগোল্লা খাবেন, চা খাবেন, কিন্তু মিষ্টি লাগবে না, গাছের ক্ষমতা। এখন যার পর কি আপনারা কিনবেন না? আজকে ফাও খেয়ে যাবেন, কথা বলেন, আরাম লাগলে আগামীকাল অথবা ফোন দিয়ে কি একটা ফাইল নিবেন না? দাদু ভালো হলে নিবেন। আর আমি যদি জায়গায় আপনাদেরকে এর ক্ষমতা দেখাইতে পারি, তাহলে কথা বলেন, জায়গায় যদি এটার পাওয়ার দেখাইতে পারি, তাহলে কি কেনা যাইবে না? কেনা যায় কিনা? সুবহানাল্লাহ। এই আমরা যারা বড়ই গাছ আছে, যাদের মানুষ মারা গেলে মুসলমান যারা জানেন যে বড়ই পাতা দিয়ে মানুষের একটা গোসল হয়। আচ্ছা, বড়ই পাতার মাধ্যমে গোসল হয় এরকম আছে না? এই মুসলমান কথা কয় না, ওনার কথা কইবে না। আচ্ছা, এই বড়ই পাতা যদি একটা সপ্তাহ সেইসা একটু রস বাইর করে খাইতে পারেন, আপনারা খাওয়াইতে দেন, বড়ই পাতা আর খাওয়ার দরকার নাই। হ্যাঁ, যদি রাখতে পারেন কথা বলে ওষুধ আছে বনে। হ্যাঁ, এই দেখেন, এই যে শ্রেণী গাছ ধরো তার পা, চিনলে ঝরি, না চিনলে মেয়ে লোকের ভাত রান্দার করে অন গাছ দিয়ে জাদু দেওয়া। এই দেখুন গাছের ভিতরে কি আছে, এই দেখেন, এই গাছের ভিতরে আছে সর্বশক্তি, খালি মানুষ পাগল হয়ে যায়, মারা যায়, নেশা হয়। এই দেখেন, এই আপনারা জানেন কথা আছে না নাই? এখন আর কেউ কথা কয় না ভাই, নাই? ধন্যবাদ। একটু সত্য কথা কইবে না? হ্যাঁ, সত্য কথা কইলে কি আমাদের কি সমস্যা? সত্য কথা বলবেন। এই দেখেন, এই সৎ পথে চলবেন। এই দেখেন, এই কারণ উচিত কথা বন্ধু বাজার, গরম ভাতে বিলই বাজার, বর্তমান জমানা কলি। তিনটা কাজ করবেন না। আল্লাহর জমিনে গাছ, এই যে দেখুন, এই যে দেখুন, গাছের ভিতরে কি আছে না নাই? এই যে ফলটা দেখেন তো, ফল খাইলে গায়ে বল হয় না? বল হয়। এই দেখেন, এই আমি আপনাদেরকে দুই চারটা ফল দেখা। এটা কি ভাই? এটা মধু। এই দেখেন, এই বীর্যটা যদি গাঢ় থাকে, হরমোনের উপরে কথা বলবো, এটা যদি গাঢ় থাকে আপনার কি উপকার? এটা যদি পানি, আমি এটা মধু, এটা যদি আমি এখান থেকে ঢেলে দিই, ঢাললে দেখবেন এটা আস্তে আস্তে পড়বো, এটা লেট করব। কিন্তু আমি যদি এখন এখান থেকে যদি পানি ছেড়ে দিই, পানি ঢেলে দিলে পানিটা কি তাড়াতাড়ি পড়ে না? এই জন্য হরমোনটা যদি গাঢ় থাকে আমাদের উপকার, লাস্টিং পাওয়ারটা আপনার বেশি হবে। ওইটা খারাপ হয়ে গেলে কাজ হবে না। কিন্তু আপনারা, আমাদের দেহের একটা যত্ন আছে, প্রত্যেকটা মানুষের যত্ন আছে, যত্ন নাই? আপনি তিন বেলা খাবেন না, এই দেখেন, এই আপনি শরীরের যত্ন করবেন না, গোসল করবেন না, কোনো খাবার খাবেন না, তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাইতেই পারে স্বাভাবিক অবস্থায়। হ্যাঁ, অবশ্যই শরীরের খেয়াল রাখতে হবে।